চালু হয়ে গেছে স্কুল, আর একদম দেখাচ্ছে আমাকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সকাল সকাল আবার সেই রোজকার রুটিন। আর এই যে স্কুলের প্রজেক্ট হাতে নিয়ে যাচ্ছে, ইংরেজি আর অঙ্ক প্রজেক্ট। তুই সাইকেলে বস যা,
আরে ও আগে বসে, ও পরে আগে বসে।
তাড়াতাড়ি আয়।
রেডি করে সব কিছু।
তোর প্রজেক্ট কোথায়?
ও এটা আমার প্রজেক্ট।
ওই তো ব্যাগের মধ্যে নেবে। সুখের দিন শেষ, 10টা পর্যন্ত ঘুমানো, সুখের দিন শেষ। টাটা। 10টা পর্যন্ত ঘুমানো আর হচ্ছে না, সুখের দিন শেষ বললাম ছেলে মেয়েকে। আমারও নিজেরও একই অবস্থা। চোখ মুখ দেখো, একটু কালকে ঠান্ডা পড়েছে আর এত সুন্দর ঘুম হয়েছে, মানে কালকে রাতে একটু বৃষ্টি হয়েছিল। আজ হচ্ছে তোমার 4 তারিখ, আজকে 4 তারিখ, হ্যাঁ 4 তারিখ জুন মাসের। তো 4 তারিখে ডেলি ব্লগ শুরু করলাম সকাল 6:30 থেকে। সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। স্কুল চালু হয়ে গেছে, 2 তারিখ থেকে স্কুল খুলে গেছে। স্কুলে কালকেও পাঠিয়েছি, কিন্তু কালকে আর আমি ডেলি ব্লগ করতে পারিনি, আজ শুরু করলাম। অনেক দিন স্কুল ছুটি ছিল, ওদেরও অভ্যাস 10টা পর্যন্ত ঘুমানো, আর আমারও ছিল একটু তাড়াতাড়ি না উঠে একটু বেলা করে ঘুম থেকে ওঠা, সব কাজকর্ম করা, সেগুলো সব শেষ। এখন থেকে আবার রোজকার রুটিন, আগের রুটিন চালু হলো। তো সঙ্গে থেকো, তোমাদের সঙ্গে নিয়েই আমার সারাদিন আমি কাটাবো। চলো এখন আমি একটু বিছানাগুলো দেখো সব পড়ে রয়েছে, বিছানাগুলো তুলবো, তারপরে ঘরের কাজকর্ম। কলতলায় আমার অনেক কাজ, অনেক কলতলায় প্রচুর কাজ দেখো। আর একটু বৃষ্টি হয়েছে, সারা বাড়ি তোমার নোংরা ধুলো ভরে গেছে, সব পরিষ্কার করতে হবে। কিন্তু এত সকালে এখন আর ইচ্ছা করছে না। আর আমার মেন কাজ, আমার ঘরে মাল রয়েছে, কালকে আর করতে ইচ্ছা করছিল না, একদম ভালো লাগছিল না। তো কালকে এখনও আমার 2 বান্ডিল মাল রয়েছে, তো ভাবছি একটুখানি আধা ঘন্টা 1 ঘন্টা বসি। এই মাল করতে আমার 2 ঘন্টা লাগবে, 2 বান্ডিল মাল আছে, 1 ঘন্টা করে লাগে। তো 1 ঘন্টার জন্য একটুখানি আমি বসে মালটা করেই নিই। এই দেখো, এই মালটা করব, সকালবেলা বসে পড়বো একটু, মানে কাজকর্ম সব যেরম আছে এরম দেখো, এরকম কাজকর্ম। ও আর নিচেও বিছানা আছে, দেখো নিচেও বিছানা আছে। তোমার দাদাভাই নিচে শুয়েছিল কালকে।
এত গরম, এত গরম, চারজনে খাটে শুলে একদম মানে হুড়োহুড়ি ঠাসাঠাসি হচ্ছে। তার জন্য এই গরমের মধ্যে ও নিচেই শোয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এত মানে হঠাৎ করে এরকম রাত্রে বৃষ্টি হবে, এরকম ঠান্ডা লাগবে, মানে ঠান্ডা মানে কি ওয়েদারটা একটু চেঞ্জ হবে, এটা ভাবতে পারিনি। জানলাগুলো খুলে দিই, ঘরটা একদম গুমোট হয়ে গেছে। আর আমার কিন্তু এটা খুব বাজে অভ্যাস, আমি ঘুম থেকে উঠলে আমি জানলাটা আগে খুলে দিই, আর সারাদিন খোলা রাখি, আমি বন্ধ রাখি না জানলা। আমার অসুবিধা হয়, আমার কেমন যেন একটা হয়। এটা নিয়ে আমাকে অনেক কথা অনেকেই বলে, সবসময় জানলা খুলে রাখি, দরজা খুলে রাখি। আমি কিন্তু বন্ধ ঘর মানে এক জানলা দরজা বন্ধ একদম পছন্দ করি না। যেহেতু রাস্তার উপরে ঘর, তাই আমি জানলাটা বন্ধ করি। আর না হলে আমি আগে যেখানেই ছিলাম, যে বাড়িতেই ভাড়া ছিলাম, আমি কখনোই জানলা, ওপরে যখন ছিলাম জানলা তো আমার খোলাই থাকতো, কোনো চিন্তাই ছিল না। আর জানলা খোলা রাখাই আমি আমার শান্তি মনে করি। আমার বন্ধ করলে একটা গুমোট একটা মানুষের থাকে তো কিছু না কিছু একটা মানে মেনিয়া বলতে পারো, ব্যতিক্রম, অস্বস্তি, সেটা আমার এটা। আমি জানলা বন্ধ করে থাকতে পারি না। এই জানলাটাও খুলে দেবো আমি। জানলা খোলা থাকবে, ঘরে একটু আলো ঢুকবে, হালকা হালকা হাওয়া ঢুকবে, আমার কাছে ওটাই শান্তি লাগে। জানলা দরজা বন্ধ করে কুচুটি করে গুমোট করে আমি থাকতে পারি না। জানলা দরজা খুলে দিলাম, বিছানাপত্র সব পড়ে রয়েছে, এগুলো পরে করব। আমি এখন 1 ঘন্টা মাল করি, তারপরে আমি 8টার দিকে, 6:45 বাজতে যায়, 8টার দিকে উঠবো, উঠে সব কাজকর্ম করব তোমাদের সঙ্গে নিয়ে। স্কুলে দিয়ে এসে মিস্টার চা করে দিল, আর আমি চা খাচ্ছি, চা খেয়ে কাজ করছি। একটু পরেই উঠে যাব বাইরের কাজকর্ম করতে। বিস্কুটটা আগে খেয়ে নিয়েছি, তাই শুধু শুধু চা খাচ্ছি। সব কাজকর্ম করে চলে আসলাম ঘরে, বাসি কাজ হয়ে গেছে আমার। আর স্নান করিনি, কারণ আজকে অনেক কাঁচা আছে। এই দেখো ফ্রেন্ডস, এখানে রেখেছি অনেক জামা কাপড় কাচা আছে, সেগুলো কাচবো। গোপালকেও তোলা হয়ে গেছে। আর আমি আজকে আমার মাল এক বান্ডিল হয়েছে, মাল করতে একটু সময় লাগলো। 2 বান্ডিল ভেবেছিলাম 2 ঘন্টায় হয়ে যাবে, কিন্তু এক বান্ডিল মাল করতে করতেই 8:30 বেজে গেল, 8:45 বেজে গেল। তাই আমি আর করতে পারলাম না, তাই এখন আমি এক বান্ডিলই করেছি। আর এখন আমি আজকে আর জলখাবার অন্য কিছু করব না, কারণ আমার সময় নেই, আমাকে মালটা 10:30 11টার মধ্যে দিতেই হবে। তাই আমি এখন মাল করতে বসবো বারান্দাতেই। আর খাবারের জন্য ভাত বসিয়েছি, দেখো।
সকালে খাবারের জন্য একবারে দুপুরের ভাত আর সকালের ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, আর ভাতের মধ্যে আমি ভেন্ডি সিদ্ধ দিয়েছি, আর ছেলে মেয়ের জন্য একটু ডাল সিদ্ধ করব, আর মাছ আছে একটু কড়াইতে। এই যে এখানে মাছ আছে, পাতায় মাছ রাখা আছে, এই যে যদি খাই একটু দেবো। আর দুপুরে রান্না করব ভাবছিলাম, মাছ আছে আর ডাল করব, দেখা যাক দুপুরে কি করি। কিন্তু সকালের জন্য এই আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ আর এই মাছ আছে, এই দিয়েই সকালে খাওয়া দাওয়া হবে। দেখি একটু ডাল সিদ্ধ করবো ছেলে মেয়ের জন্য। এই যে আমার এক বান্ডিল মাল এখনও রয়েছে, এই মালটা নিয়ে এখন আমি বসবো। ওরা আসার আগে আমার কিছুটা করতে হবে, তাই আমি টিফিন করার জন্য আর সময় নষ্ট করলাম না, এটাই আমি এখন নিয়ে বসবো, বসে মালটা করব। চলে এসছে স্কুল থেকে, আর এসে জল খাচ্ছে। আর এই একজন স্কুল থেকে এসছে, দুধ চলে এসছে। হ্যাঁ যা দুধটা নিয়ে আয়। স্কুল থেকে চলে এসছে আমার পাকা বুড়ি। শেষ, ড্রেসটা ছাড়ো, যাও, দুধটা নিতে যাচ্ছে। আর আমি এখানে কাজ করতে বসেছিলাম, কাজ করছি, এই কটা বাকি আছে। সকালে ছেলে মেয়েকে খেতে দিয়েছি আর আমরাও খেয়েছি গরম গরম ভাত, আর ওদের জন্য ডাল সিদ্ধ আর আমাদের জন্য ভেন্ডি আলু সিদ্ধ দিয়েছি। আমাদের খাওয়া হয়ে গেছে, আর ছেলে মেয়ে খাওয়া হয়ে গেলেই আমি বাদবাকি সব কাজকর্ম সেরে নেব। আমি স্নান করে চলে এসেছি আর আমার পুজো দেওয়াও হয়ে গেছে। দেখো রান্না কিন্তু একদমই হালকা, ভেন্ডি ভেজেছি আর ডাল করেছি, আর মাছ তো আগেই বলেছি আছে। আর এইদিকে দেখো ব্যাটালিয়ন সব ফিল্ড পুকুরে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমি যাব না, এটা সব পুকুরে যাবে, পুকুরে যাক, স্নান করে আসুক, সাঁতার কেটে আসুক। আমি এখন বসবো কাজে, একটু পরে তারপরে খেতে দেবো। এই দেখো সব রেডি, এখানে সব ড্রাম, এই যে সব ড্রাম নিয়ে, এই যে সব ড্রাম নিয়ে ঠিয়ে একদম পুরো রেডি। সাঁতার কাটতে খুব মজা পেয়ে গেছে। ও ভাত খেয়ে উঠে আমরা ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে একদম ঘুমিয়েই পড়েছি। আমার মাল হয়নি, আমার কত মাল রয়েছে। ঘরদোর সব ঝাড় দিলাম, এই দেখো বন্ধুরা ঘর বাড়ি সব ঝাড় দিলাম, ঝাড় দিয়ে থালা বাসন ধুয়ে এই বসলাম একটু। আজকে কি করব জানি না, এত সকালে উঠেছি, স্কুলে গেছে না, আমি আর মানে বিছানায় শুয়ে আর বসতে পারিনি, পুরো ঘুমিয়ে পড়েছি। এখন 5:30 বাজে, উঠলাম 5টার সময়, উঠে সব কাজকর্ম সারলাম। আর আমি এখন মাল করব, তারপরে ওরা আসলে আবার টিফিন করব। খেলতে বেরিয়েছে বাচ্চারা। আজকে আমার ছেলে ঘুমিয়েছে।
চুল মুখে ছিল। আজকে আমার ছেলে ঘুমিয়েছে আমার সাথে, আমি ওকে নিয়ে শুয়েছি, আমি ঘুমিয়েছি, ও ঘুমিয়েছে। আর মেয়ে ঘুমায়নি, মেয়ে দুষ্টুমি করে গেছে, খেলে গেছে, ঘরে বসে গুটুর গুটুর করেছে, তারপরে 4টে বেজেছে ঠিক চলে গেছে খেলতে, এখন বাইরে খেলছে। আর আমি এখন মাল করব, একটু সময় মাল করি। আমি চলে এসেছি রান্নাঘরে। ছেলে মেয়ে সন্ধ্যাবেলা টিফিন টিফিন খেলো, খেয়ে ওরা পড়ছে। এখন কটা অঙ্ক দিয়ে এসেছি, ভাগ অঙ্ক। তা এখন আমি রাত্রে, আজ যেহেতু আমি সকালেই ভাত করেছি, ভাত আর নেই, অল্প কটা ভাত আছে, একদম ঘেমে গেছে, সেগুলো আমি একটু জল দিয়ে রেখেছি, ঠিক এই কটা ভাত আছে। এখন আমি তরকারি করব, রুটি করব। চলে আসছি কেন? অঙ্ক হয়নি তো?
অঙ্ক দেখাতে এনেছি।
অঙ্ক কি দেখাতে নিয়ে আসছো দেখি?
মানে কটা পর্যন্ত অঙ্ক করবো?
কটা অঙ্ক করবি? 10টা অঙ্ক করবি এখন?
এখান থেকে এতটা
না, 20টা অঙ্ক করবি, 20 নাম্বার পর্যন্ত 20টা অঙ্ক কর। হ্যাঁ যা, অঙ্কগুলো করে নাও, যা। আমি তারপরে খাবার করবো, খেতে দেবো, রুটি করবো আর একটু তরকারি করবো। পটল আছে, আলু আছে, আলু পটল ভাজাও করতে পারি কুচি কুচি করে রুটি খাওয়ার জন্য, কেননা তরকারি ওরা খায় না, একটু আলু ভাজা থাকলে তাহলে লোভে লোভে খাবে। তারপরে ওদের ছুটি দেবো। এখন আমি অঙ্ক দিয়ে এসেছি, 20টা ভাগ অঙ্ক, ছোটো ছোটো ভাগ, নতুন শিখছে, ভাগগুলো করুক। আর আমার মাল হয়নি এখনও, 3 বান্ডিল মাল রয়েছে, জানি না কতক্ষণ লাগবে, রাত্রে আর হবে না। এক বান্ডিলের অর্ধেকটা করে রাখবো, আর 2 বান্ডিল মানে সকালবেলা করব। আর যা যেগুলো করেছি সেগুলো দিয়ে দিয়েছি, 3 বান্ডিল করেছি, করে দিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি। এখন 3 বান্ডিল রয়েছে, 6 বান্ডিল মাল দিয়েছিল আজকে আমাকে, একটু বেশিই মাল দিয়ে ফেলেছে। বলেছে আর্জেন্ট নেই, তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে করতে, কিন্তু এখনও করতে তো হবে আমাকে। 3 বান্ডিল মাল রয়েছে আমার, তো করব, সকালে করব। টিফিন টিফিন করে খাইয়ে দাইয়ে ওদের শুইয়ে দেবো, তারপরে কিছুটা করে রাখবো এক বান্ডিলের, আর বাদ বাকি 2 বান্ডিল আর হাফ সকালে করে দিয়ে আসবো। রাতে আলু ভাজা, পটল আলু ভাজা হয়ে গেছে, আর ছেলে মেয়ে খাচ্ছে রুটি। আমরা রাতের খাবার খাচ্ছি। এই যে এখানে রুটি করেছি, আর এখানে একে দেবো এই থালা, এখান থেকে এটা নিয়ে নাও। বাবু রুটি দেবো একটু? মাম দেবো রুটি আর একটা? ঠিক আছে। আমরা এখন রাতের খাবার কমপ্লিট করছি, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা বলছি। রাত অনেক হলো, শুয়ে পড়েছি, ছেলে মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমার পুচুটা ঘুমিয়েছে, পুচকিটাও ঘুমিয়েছে, আর আমিও শুয়ে পড়েছি। মশারি টানাবো না, অতটা মশা নেই। আর গুড নাইট। আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করি তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে আবার দেখা হবে আর একটা ব্লগ ভিডিওতে। টাটা।